এই যে মওদুদী সাহেব, যার অনুসরণ আল্লামা ছাড়া তার নাম বলতে লজ্জা পায়, সে আল্লামা আবুল আলা মওদুদী, পাকিস্তান, তিনি বলেছেন, আল্লাহ নবীদেরকে দিয়া মাঝে মাঝে লগজাশ করাইছেন, ভুল করাইছেন ইচ্ছা করে, মানুষ যেন নবীদেরকে আল্লাহ না মনে করে। কেন আল্লাহ মনে করবে কেন? নবীরা গুনাহ না করলেই আল্লাহ? তা আল্লাহর বউ আছে, তো নবীদের বউ ছিল না? আল্লাহ খাইছেন, নবীরা খাইছেন না? তো পার্থক্য আছে না? তো গুনাহ করাইতে হয়। আর এদের বিরুদ্ধে বললে হিংসা। ইহুদির দালাল কোথাকার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বাদ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, একটি সত্য আপনাদের সামনে প্রকাশ করতে চাই। এটা উদ্দেশ্য প্রণোদিতভাবেই একই বিষয়কে দুই মানদণ্ডে বিচার করার একটা দুর্বল নীতি প্রকাশ করেছেন হাফিজুর রহমান সিদ্দিকী। তিনি যারে দেখতে নারী তার চলন বাঁকা, অনর্থক মৌলানা মওদুদী রহিমাহুল্লাহকে দোষারোপ করলেন, অথচ এই জাতীয় কথা, হুবহু এই জাতীয় কথা তাদের আকাবিরদের কিতাবে রয়েছে। তাইলে একই বিষয়কে দুই মানদণ্ডে বিচার করার নীতি তিনি কোত্থেকে পাইলেন? এটা তো কল্পনা অতীত যে একজন বিশ্বস্ত আলিমে দ্বীন এমনটি করতে পারে না। তো তিনি তার আলোচনাতে আপনারা শুনবেন, দেখবেন যে মৌলানা মওদুদীকে দোষারোপ করছেন, বদনাম করতেছেন, অপমান করতেছেন, হেয় প্রতিপন্ন করছেন এই মর্মে যে মৌলানা মওদুদী রহিমাহুল্লাহ বলেছেন যে আল্লাহ তাআলা ইচ্ছা করেই কোনো কোনো নবী থেকে লাগজাশ করাইছেন, পদস্খলন করাইছেন, যাতে করে মানুষ নবীদেরকে যেন আল্লাহ মনে না করে, নবীদের মধ্যে আল্লাহর গুণাবলী যেন সাব্যস্ত না করে। এইটা মোল্লা মওদুদী বলেছেন, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত এবং হেকমতের অন্তর্ভুক্ত। কিন্তু হাফিজুর রহমান সিদ্দিকী মোল্লা মওদুদীর এই যৌক্তিক কথাকে, কোরআন হাদিস সম্মত এই কথাকে বিকৃতভাবে বুঝে, বিকৃত ব্যাখ্যা দিয়ে ওনাকে কালার করছেন, ওনাকে অসম্মান করছেন। তিনি সাথে সাথে বলতেছেন, কেন এই নবীদের থেকে গুনাহ করাইতে হবে কেন? মানুষ প্রমাণ করার জন্য কি গুনাহ করাইতে হয়? আল্লাহ এবং নবীর মধ্যে কি পার্থক্য আছে না? নবীরা, আল্লাহ কি খাইছেন? নবীরা তো খান, তো পার্থক্য আছে না? তো আল্লাহর কি বউ আছে? নবীদের তো বউ আছে, তো পার্থক্য তো আছেই। আসলে এটা শিশু সুলভ, তার এই অজ্ঞতা প্রকাশক এই কথাগুলো আসলেই হাস্যকর। তাওহীদ সম্পর্কে কোনো জ্ঞান রাখে না। অথচ তার এই আকাবিরদের অনেকের কিতাবে দেখা যায় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে আল্লাহর গুণাবলী সাব্যস্ত করে বসেছেন, যাকে উলামা ইসলাম শিরক বলে থাকেন। তো আমি এখন যে কথাটি আপনাদের সামনে বলতে চাচ্ছি সেটা হলো যে, দেখেন আপনাদের সামনে দেখে এই যে মাজালিসে হাকিমুল উম্মত, হযরত আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ এর কিতাব এটি, এটা সাজিয়েছেন, বিন্যাস করেছেন, লিপিবদ্ধ করেছেন এই উপমহাদেশের শ্রেষ্ঠ ব্যক্তিত্ব মারিফুল কোরআন তাফসিরের গ্রন্থকার আল্লামা মুফতি মুহাম্মদ শফি সাহেব দেওবন্দি রহমতুল্লাহি আলাইহি, যিনি দারুল উলুম দেওবন্দের প্রধান মুফতি ছিলেন, পরবর্তীতে পাকিস্তানেরও মুফতি আজম ছিলেন। তো তিনি এই মাজালিসে হাকিমুল উম্মতের মধ্যে লিখছেন, "अंबिया अलैहिस्सलाम से ज़ल्लात का सुदूर ऐन रहमत हिकमत है।" যে নবী রাসূলগণদের থেকে জাল্লাত, অর্থাৎ লাগজিশ হওয়া, পদস্খলন হয়ে যাওয়া, পদস্খলন সংঘটিত হওয়া, এটা এখানে অবিকল, এটা রহমত এবং হিকমত, আল্লাহর হিকমতের অন্তর্ভুক্ত। এটা আপনার 43 নম্বর আপনার কৌল। এই ধারাবাহিকভাবে ক্রমধারা আছে, এটা হলো 43 নম্বর কৌল। তো এখানে বলা হচ্ছে, हक तआला ने अंबिया अलैहिस्सलाम को जो मकाम बुलंद अपने कुर्ब का अता फरमाया है और उनको तमाम गुनाहों से मासूम बनाया है, जिस तरह ये उनकी रहमत और नेमत है, उसी तरह कभी कभी अंबिया अलैहिस्सलाम से बाज़ मामलात में ज़ल्लात अर्थात लग़ज़िश होने के जो वाक़यात कुरान करीम में मज़कूर है, वो भी ऐन हिकमत और रहमत हैं। বলতা তিনি বলছেন যে হক তাআলা, আল্লাহ তাআলা নবী রাসূলদের যে উচ্চ মর্যাদা, মকাম, মর্যাদা দান করেছেন, তার নৈকট্য দান করেছেন এবং তাদেরকে যে সর্বপ্রকার গুনাহ থেকে যে সংরক্ষণ করেছেন, এইটা যেমন রহমত এবং নিয়ামত, ঠিক তেমনিভাবে নবী আলাইহিমুসসালাম থেকে মাঝে মাঝে কোনো কোনো বিষয়ে জাল্লাত অর্থাৎ লাগজিশ, পদস্খলন হয়ে যাওয়া, যেটা কুরআনুল করিমে উল্লেখ রয়েছে, এইটা হুবহু হিকমত এবং রহমতের অন্তর্ভুক্ত। এটাও আল্লাহর রহমত। उनमें एक बड़ा फ़ायदा ये भी है कि लोगों को अम्बिया की खुदाई का वहम व शुबा ना होने लगे। আর এর এই যে পদস্খলন মাঝে মাঝে হয়ে যাওয়া, যে এটা আইনে রহমত এবং হেকমত, এর একটা বড় উপকারিতা হইল, ফায়দা হইল যে যাতে করে নবী রাসূল লোকেরা নবী রাসূলদের ব্যাপারে আল্লাহর গুণাবলী সম্বন্ধ হওয়া, আল্লাহ হওয়া, খুদা হওয়ার ধারণা সন্দেহ জানে করতে না পারে। এটা এখানে মানুষ হিসাবে মানবিক দুর্বলতা প্রকাশ পায়, এটা মানুষেরই বৈশিষ্ট্য, এইটা যাতে প্রকাশ পায়। এজন্য হযরত আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ বলছেন, "लोगों को अम्बिया की खुदाई का वहम व शुबा ना होने लगे।" এটা পদস্খলন এই জন্যই করানো হয় যে লোকেরা যেন নবী রাসূলদের ব্যাপারে খুদা হওয়ার ধারণা বা সন্দেহ যেন তাদের সৃষ্টি না হয়। ज़ल्लात के सुदूर उन पर हक ताला की तरफ से तंबीहात ये वाज़ेह कर देती है कि हज़रत अम्बिया अलैहिस्सलाम भी अल्लाह ताला के बंदे ही हैं। যে নবী রাসূলদের থেকে পদস্খলন সমূহের প্রকাশ পাওয়াটা, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে এর জন্য যে সতর্কবাণী, সাবধানবাণী যে এসেছে, এই জিনিসটা এই বিষয়কে স্পষ্ট করে দিচ্ছে যে নবী রাসূলগণও আল্লাহর বান্দাই, তারা আর কিছু নন। সুবহানাল্লাহিল আযীম। এইটা হলো মাজালিসে হেকিমুল হিকমত 65 এবং 66 পৃষ্ঠার মধ্যে রয়েছে, 43 নম্বর মালফুজ এইটা। তো সম্মানিত দিনী ভাইরা, একই বিষয় যেটা মৌলানা মওদুদী বলেছেন, এইটা তাদের দেশে তাদের দৃষ্টিতে দেখায় মহা অপরাধ, এটা মহাপাপ হয়ে গেছে। আর তাদের আকাবির এটা তারা চর্চাই করে না। তাদের আকাবিরের কিতাবে এই কথা লেখা আছে, এটার কোনো প্রসঙ্গে কোনো কথা বলে না। তো এইটাই এই জন্যই বলা হয়, "कीना की आँख को खूबी भी बुराई नज़र आती है", যে হিংসুকের চোখে ভালো জিনিসও খারাপ লাগে, যারে দেখতে নারী তার চলন বাঁকা। তো আপনারা এই সমস্ত অবিশ্বস্ত সুযোগ সন্ধানী দুশ্মন, যেটা অশ্রাব্য ভাষায়, গালিগালাজের ভাষায় কথা বলে, হিংসা বিদ্বেষ ছড়ায়, মানুষের মধ্যে দলাদলির সৃষ্টি করে, বৃহত্তর স্বার্থে ঐক্যবদ্ধ এবং একতার দিকে আহ্বান জানায় না, এদের কথা শুনে আপনারা প্রভাবিত হবেন না, বিভ্রান্ত হবেন না। তারা ইসলামী আন্দোলনের ক্ষতি সাধন করে যাচ্ছে। তার একদিন ইনশাআল্লাহ এর জবাব মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে একদিন তাদেরকে দিতে হবে। এই দিন দিন নয়, আরও দিন আছে।
মিথ্যাচারকারীদের, অপপ্রচারকারীদের বিচার হবে আল্লাহ তাআলার কাছে ইনশাআল্লাহ। তো আমি আপনাদের সামনে এই কথাটা এই জন্যই বললাম যে আপনারা যাতে তার এই অপব্যাখ্যায়, ভুল ব্যাখ্যায়, উদ্দেশ্য প্রণোদিত ব্যাখ্যায় আপনারা বিভ্রান্ত হবেন না। আহলে হক এবং তাওহীদবাদী আলিমদের বিরুদ্ধে অপপ্রচার, মিথ্যাচার, এটা সকল যুগেই ছিল, আছে এবং থাকবে। মৌলানা মওদুদী রহিমাহুল্লাহ বিশ্ববিখ্যাত আলিমে দ্বীন, বিশ্ববিখ্যাত তাফসিরকার, মুফাক্কিরে ইসলাম, মুজাহিদে ইসলাম, এতে কোনো সন্দেহ নাই। গোটা পৃথিবীর মানুষ মৌলানা মওদুদী রহিমাহুল্লাহকে চিনে। তার অধিকাংশ বই আপনার পৃথিবীতে চলমান অধিকাংশ ভাষায় এগুলা অনুবাদ হয়ে গেছে এবং তার বই পড়ে অনেক অমুসলিম মুসলমান হচ্ছে, আলহামদুলিল্লাহ। জাযাহুল্লাহু খাইরান আনিল ইসলাম ওয়াল মুসলিমিন। তো আপনাদের সামনে এই কথাগুলা পেশ করলাম, আপনারা ইনশাআল্লাহ এটা আপনারা আপনার বিবেচনায় রাখবেন এবং তার কথায় আপনারা বিভ্রান্ত হবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।